রাষ্ট্রের স্বাধীনতা বড় স্বাধীনতা না, আপনার স্বাধীনতা হচ্ছে বড় স্বাধীনতা। আবু সাইদের হাত এটা অনেক অনেক বড়। আমার দৃষ্টিতে সবচেয়ে অগ্রহণযোগ্য ব্যক্তিটি হচ্ছেন কি শেখ মুজিবুর রহমান। দেখেন, আমি একজন ফুল টাইম হাজব্যান্ড, মুসলমান হওয়াটা যথেষ্ট না। অ্যাকচুয়ালি কোনো সংগ্রামে উপস্থিত ছিলেন না, শুধুমাত্র ভাষণ দিয়ে অবিসংবাদিত নেতা হয়েছে এবং মানুষকে বোকা মনে করার কোনো কারণ নেই। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আর আমি আপনাদের সবাইকে এই কারণে ধন্যবাদ দিতে চাই যে আমার মতন একজন লেখকের জন্য আপনারা এখানে এসছেন। I truly mean it. I feel deep gratitude. আমাকে অসংখ্য ধন্যবাদ আপনারা এসেছেন। আমি সত্যি মনে করি যে আমি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা পেয়েছি রাস্তাঘাটে, এর এক ভাগ মানুষ, এর এক ভাগ ভালোবাসা যদি একজন মানুষ পান তার জীবনে, I would consider যে তার জীবনটা সার্থক। তা এই ভালোবাসা আপনারা দোয়া করবেন যেন এই ভালোবাসার লায়ক আমি হতে পারি, যেন আমি ভবিষ্যতে ওই ডেসপিকেবল না হয়ে উঠি। এখানে একটা কথা বলার প্রয়োজন যে আমি অনেক জায়গায় খেয়াল করেছি যে আমার প্রসঙ্গে এবং আমাদের সবার প্রসঙ্গে কথা বলতে গেলে একটি অতিরঞ্জন হয়। এই অতিরঞ্জন হচ্ছে কি যে আমরা সবাই মিলে যা করেছি আর এর তুলনায় আবু সাইদের হাত এটা অনেক অনেক বড়, এটা কোনো তুলনা হয় না। এবং আমি আসলেই মনে করি যে আবু সাইদের সাথে আমাদের নাম উচ্চারিত হওয়াটা ঠিক না। তারা যেই আত্মত্যাগ করেছেন তাদের জন্য আজকে আমি এখানে দাঁড়াতে পারছি। বাংলাদেশের ছাত্র জনতা যদি তারা এই আত্মত্যাগ না করতেন তাহলে আমরা আজ অন্তত আমি এবং জিয়া ভাই এখানে, ফায়েজ ভাইও এখানে দাঁড়াতেই পারতাম না। আমি সত্যি মানে আমি এটা বলার জন্য বলছি না, I am absolutely thankful to you all. অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের সবার কাছে আমি একটা কারণে ক্ষমা চাইছি যে আমি অনেককে বলেছি যে আপনাদের সাথে দেখা হবে, কথা রাখতে পারিনি। আমি এই চরিত্রের মানুষ না, কিন্তু আমি আসলেই পারিনি। আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি। আমার বক্তব্যর প্রথমে একটা জিনিস বলে রাখা প্রয়োজন যে আমি বক্তব্য ছোট করতে চাই আর প্রশ্নোত্তর বেশিক্ষণ দিতে চাই। দেখেন, আমি একজন ফুল টাইম হাজব্যান্ড।